আজ তোমাদের সঙ্গে পনিরের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে পনির বানালে তোমরাও কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে, এত অসাধারণ লাগে। আর লুচি রুটি পরোটার সাথে তো এই পনিরের তরকারিটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচের মতো পোস্ত, আর এখানে নিয়ে নিচ্ছি চারটে কাজু। অল্প জল দিয়ে এটাকে মোটামুটি দশ মিনিট মতো আমি একটু রেখে দেব, তারপর এর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দশ মিনিট রেখে দিলে পোস্তটা খুব ভালোভাবে ভিজে যাবে, সেক্ষেত্রে কিন্তু বেটে নেওয়াটা খুব সুন্দর হবে। এরপর এখানে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তবে খুব ছোট করব না, মাঝারি সাইজ করে পনিরগুলোকে এখানে কেটে নেব। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী পনির এখানে নিয়ে নিতে পারো। আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, এখানে মোটামুটি চারশো গ্রামের মতো কিন্তু পনির রয়েছে। তো পনিরটাকে আমি এখানে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি, খুব বেশি ছোট করব না, আবার অতিরিক্ত বড়ও করব না। দেখো ঠিক এরকম সাইজ করে পনিরগুলোকে কেটে নিয়েছি। এরপর পনিরগুলোকে আমি সাদা তেলে এখানে ভেজে নেব। আর অতিরিক্ত ভাজলে হবে না, মানে ডিপ লাল করে ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে এই রেসিপিটি কিন্তু একদম বেমানান লাগবে খেতে লুচি রুটি পরোটার সাথে, মানে শক্ত হয়ে যাবে যেহেতু অতিরিক্ত, তার জন্য। তো দেখো হালকা করে একটা পিঠ হয়ে এসেছে, তো উল্টে সেম এরকম হালকা লালচে কালার করেই পনিরের টুকরোগুলোকে আমি ভেজে একে একে নামিয়ে নেব। আর এই রেসিপিটা তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো হালকা করে এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তেল থেকে তেল ঝরিয়ে একে একে পনিরের টুকরোগুলোকে এখানে নামিয়ে নিচ্ছি। আর এত নরম তুলতুল করছে টুকরোগুলো যে কি বলবো, মানে তুলতেই যেন মনে হচ্ছে এগুলো ভেঙে যাবে। তো এই একই রকমভাবে আমি সব পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। আমি লবণ ছাড়াই কিন্তু ভেজে নিয়েছি, কারণ তরকারিতে যখন দেব তখন এমনিতেই ভেতরে লবণ টেনে নেবে, তার জন্য আজকের পনিরের টুকরোগুলো আমি লবণ ছাড়াই কিন্তু এখানে ভেজে নিলাম। তোমরা চাইলে অবশ্যই একটু লবণ জলের মধ্যেও ভিজিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে আরও কিন্তু নরম হবে। তো এভাবে একে একে সব পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি। এরপর তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কিছুটা এখানে গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি এখানে রয়েছে আদা আর জিরে বাটা। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটোটা বেটে নিলে না গ্রেভিটা বেশ সুন্দর হয়। তো টমেটোটাকেও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর আবারও একবার মশলাটা খুব ভালোভাবে এখানে কষে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি থাকতে থাকতে অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে নিও, কারণ সময়ের জিনিস সময়েই ভালো লাগে। কড়াইশুঁটি কিন্তু প্যাকেটে সারা বছরই পাওয়া যায়, তবে সেটার থেকে কিন্তু এই যে এখন যেটা পাওয়া যাচ্ছে বাজারে সেটার স্বাদ অনেকটাই বেশি থাকে।
তো এরপর আমি যে পোস্ত আর কাজুটা বেটে রেখেছিলাম সেটা দেব, অবশ্যই তেল ছাড়লে তারপর। দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু পোস্ত বাটাটা। এরপর এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তবে তার আগে খুব ভালোভাবে এখানে আবারও একবার আমি এখানে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর এই রেসিপিটা না খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। এখানে কিন্তু আমি একদম আলু ব্যবহার করিনি, আলু দিয়ে খুব একটা এই রেসিপিটা ভালো লাগে না। তো দেখো আবারও খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জারটা ধুয়ে জল। খুব বেশি এখানে কিন্তু ঝোল বানালে এই রেসিপিটা ভালো লাগবে না, তার জন্য অল্প জল দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। মোটামুটি মটরশুঁটিগুলো একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না। এখানে কয়েকটা পাকা লঙ্কার দানা বার করে আমি দিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে তার জন্য। এরপর যে হালকা করে ভেজে রেখেছিলাম পনিরের টুকরোগুলো, সেগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি এক থেকে দেড় মিনিট এবার ফুল হিটে ফুটিয়ে নেব। ফুল হিটে ফুটিয়ে নেব এই কারণেই, তাহলে পনিরের মধ্যে কিন্তু লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এবার কিন্তু সব পনিরের টুকরোগুলোকে দেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম হাই করে দিয়েছি। এক থেকে দেড় মিনিট ফুল হিটে এটাকে আমি এবার ফুটিয়ে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে লুচি রুটি পরোটার সাথে। ভাত দিয়েও যে একেবারে ভালো লাগবে না তা নয়, ভাত দিয়েও এটা বেশ ভালো লাগবে। তো হালকা হাতে অবশ্যই নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে, এবং হালকা হাতে নাড়াতে হবে, না হলে পনিরের টুকরোগুলোও ভেঙে যাবে। তো এভাবে যখন এক থেকে দেড় মিনিট এটা ফুটিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এর মধ্যে আমি একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এরপর এটাকে জাস্ট গরম মশলাটা মিশিয়ে নিয়ে নামিয়ে নেওয়ার পালা। আর গরম গরম পাতে পড়লে এত অসাধারণ লাগবে না এটা খেতে যে তোমাদের কি বলবো। আমরা কিন্তু এটা দিয়ে কিন্তু লুচি খেয়েছিলাম, দারুণ লেগেছিল খেতে। তো দেখো এবার এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আর একটু গ্রেভি থাকতেই নামাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা অনেকটাই বসে যাবে। তো আজকের পনিরের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অতি অবশ্যই সুস্থ থেকো।